Japan এ এখন বসন্ত এসে গেছে। ফেব্রুয়ারির শুরুর থেকে যখন বেশ ভালো ঠান্ডা থাকে, প্লাম ব্লসমস দেখা যায়। উইকেন্ডে বাড়ি বসে কি করব, তাই আমরা যাচ্ছি Hanegi park. বাড়ির থেকে প্রায় ঘন্টাখানেক ট্রেনে করে আসলাম। প্লাম ব্লসমসের জন্য এটা বিখ্যাত একটা পার্ক। এখানে তো আবার কয়েকটা হলুদ ফুলেরও গাছ দেখলাম। চারপাশে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, আর মাঝখানে এই রাস্তা। Tokyo তে মিড টু লেট ফেব্রুয়ারিতে প্লাম ব্লসমস চলে আসে। Japan এর আবার কোনো কোনো জায়গাতে প্লাম ব্লসমস আসতে মার্চ মাস লেগে যায়। আবার Sakura আসবে আসবে করছে। Cherry ব্লসমসকে জাপানিতে Sakura বলে। এখানে যেরম স্নো ফেস্টিভ্যাল হয়, আবার Sakura ফেস্টিভ্যালও হয়। Japan প্রত্যেকটা ঋতুতে এক এক রকম করে সেজে ওঠে, আর সবটাই খুবই সুন্দর। আমরা এখন সাকুরার জন্য ওয়েট করি। এদিকে ট্রেনও চলে এসেছে, আমরা বাড়ি ফিরবো। ফুজিকে দেখুন, পাপা আইসক্রিম কিনে দেয় তো, তাই এখানে আবার দাঁড়িয়ে গেছিল। মেয়ে আমাদের খুব ভালো, আইসক্রিম না পেয়েও লাফাতে লাফাতে বাড়ি চলেছে। চলুন এবার বাড়ি যাই।